দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমরা মঙ্গলবারে রয়েছি দর্শক আপনার সবারই সুপরিচিত ঝলইহাট। এই ঝলইহাটের শাহিনুর ভাইয়ের কাছে মাশাল্লাহ ট্রেডার্স। দর্শক মাশাল্লাহ মানে মাশাল্লাহর মতোই মরিচ। দেখেন কালার কি কালার, গর্জিয়াস যে জিরা মরিচের কালারটা দেখেন, শাহিনুর ভাই নাড়তেছে ঘরে জিরা মরিচটি, কি সুন্দর কালার দর্শক, আলহামদুলিল্লাহ একদম সেরকম মরিচ। তো আমরা দেখছি শুনছি আপনাদের পঞ্চগড়ের জেলাতে জানানোর চেষ্টা করতেছি কোন হাটে কেমন ধরনের মরিচগুলো পাওয়া যাচ্ছে। প্রতিদিনের আমাদের কাছে আপনারা মরিচগুলো পাবেন। মরিচের কি ঝাঁস দর্শক, গলায় কাশি আসে যাচ্ছে, কি ঝাঁস। আর এইগুলো মরিচ বাংলাদেশের সর্বত্রই পৌঁছায় দিচ্ছে আমাদের শাহনুর ভাই এবং মাজারুল ভাই কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে। আপনাদের প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কেউ মানে নিরাশ হবেন না, বাজার মোতাবেক তারা কিনে দিবে। আর সততা যাচাই করার জন্য আপনারা বাজারে এসে দেখবেন, আপনারা দেখেন হাতের মাঝে কি ঝনঝন শব্দ করতেছে। তো দর্শক আমরা চেষ্টা করতেছি বাজারটি জানার। তো আজকে বাইশ তারিখে কি রেট গেল? আপনারা চিকন মরিচ গেল একশো চল্লিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পার কেজি, পার কেজি গেল এই এই হাটে আজকে। আর যে জি কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ গেছে একশো আশি টাকা থেকে একশো পঁচাশি টাকা কেজি পার কেজি কারেন্ট মরিচ। তো দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি প্রতিনিয়ত বাজারগুলো আপডেট দিয়ে থাকতেছি দিয়ে থাকতেছি। যতদিন যাবে তত মরিচ পাবেন, যতদিন যাবে তত মরিচ পাবেন। তবে যারা কোলেস্টোর করবেন এবার আরও দু একদিন পরে করবেন, ফুল আমদানিটা হোক, আমদানি হলেই আপনারা কোলেস্টোর করতে পারেন। লাভ লস আল্লাহর কাছে। এখানে কোলেস্টোর করে রাখলে এক বছর বিক্রি করতে পারেন নাই, পরের বছরে পারবেন ইনশাআল্লাহ। ওখানে একটা দলিল দেবে, অর্থাৎ লিখিত স্টাম্পের মধ্যে দলিল দিবে, এটা আপনার কাছে রাখলে আপনার অনুমতি ছাড়া কেউ মাল বিক্রি করতেও পারবে না এবং কিনতেও পারবে না। সর্বোপরি ওইখানে আপনাদেরকে ওইখানকার নাম্বারও দিব, আমি যেগুলোর মিলে কোলেস্টোরে যাই সেই সব কোলেস্টোর। তো আপনাদেরকে সর্বোপরি জানালাম বাজারগুলো কেমন। আর শানুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। নিয়মিত নিয়মিত উনি কন্ডিশনে কুরিয়ারে মাল পাঠাচ্ছেন এবং অনেকে এই ব্যবসা করে সাফল্য অর্জন করেছেন। আর কিছুদিনের মধ্যে মোটা মরিচটি আমদানি হবে, মোটাটার একটু আমদানি কম আসছে, তবে এখনকার মরিচের কালার আলহামদুলিল্লাহ একদম খুবই সুন্দর। তো দর্শক আমি তো চিনি গুঁড়া চাল নিয়ে কাজ করি, আপনাদের চিনি গুঁড়া চাল লাগলে আমার নাম্বারে ফোন করবেন। আর যাদের ধান আছে আমাকে ধান দিতে পারেন, আমি ধান কিনতেছি শুকনা এবং কাঁচাটা দুইটাই। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব, মঙ্গল কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।